গুড মর্নিং সবাইকে। আজ উনিশে জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল সাতটা। বাইরে প্রচণ্ড নিম্নচাপ, যার জেরে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরেই। তো সকালে পড়াতে এসেছি, পড়াতে এসে এখনও পর্যন্ত কেউ আসেনি, তাই ভাবলাম একটু ওখানে পুকুর পাড়ে বসে একটু কিছুক্ষণ প্রকৃতির সঙ্গে সময় কাটিয়ে যাই। হ্যাঁ, এবার কথাটা হচ্ছে যে বাইরে নিম্নচাপ, হুম এই জিনিসটা আমরা সবাই দেখি, সবাই জানি যে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, বৃষ্টি হবে কদিন ধরে, এগুলো সব জানি। কিন্তু আমাদের ভেতরে, আমাদের মতো অ্যাসপিরেন্টদের ভেতরের খবর কেউ রাখে না। আমাদের ভেতরের এখন কতটা চাপ জানেন? আমরা কি জানি যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ হাজার তেরো পয়েন্ট টু ফাইভ মিলিবার আছে। তো সেখানে আমাদের হয়তো ভেতরের চাপ এখন একদম দু হাজার কি তিন হাজার মিলিবার হবে। এই মানসিক পরিস্থিতির মধ্যেও আমাদেরকে ভালো থাকতে হয়, সব কিছুকে অ্যাডজাস্ট করে চলতে হয়, হাসি মুখে থাকতে হয়, মন খারাপ করতে হয় না। এত এত নেগেটিভিটির মধ্যেও পজিটিভিটি নিজের মধ্যে থেকে আনতে হয়, কারণ বাইরের জগৎটাই পুরোটাই একদম নেগেটিভে ভরা। হ্যাঁ, পারিপার্শ্বিক অবস্থা, সামনে যদি কেউ কিছু নাও বলে, হ্যাঁ হয়তো পেছনে তারা বলে, হয়তো আমি জানি না যে এরকম বলবে যে কী করে, হবে না কিছু না, হ্যাঁ এরকম, বা ইউটিউবের মধ্যেও প্রচুর এরকম আসবে। তো তার মধ্যেও প্রচুর শক্তি সঞ্চয় করার ব্যাপার আছে ওইগুলো থেকে। আর এসব কমেন্টগুলো আমি সেরকমভাবে দেখতে পারি না। কালকে একটা কমেন্ট দেখলাম আসাম থেকে, আসাম থেকে একটা ভাই তোমার ই করেছে, কি বেশ নামটা আমি খেয়াল করলাম না, এসএসসি কি লেখা আছে অ্যাসপিরেন্ট এরকম নাম। হ্যাঁ, তো এরকম বলছে চারদিকে নেগেটিভ পরিবেশ, হ্যাঁ প্রতিবেশীরা ঠিকঠাকভাবে ই করে না, এরকম সব দেখলাম। তো দেখার পরে ওই রকম রিপ্লাই দেওয়াটা আর হলো না, বা কমেন্টে রিপ্লাই দিতে গেলে, কারণ তার আগেও প্রচুর ষাটটা মতো কমেন্ট হয়তো পড়েই আছে, সেগুলো আবার কেমন লাগবে এই হিসাবে এগুলো ভেবে আর সবসময় রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না। আজকে বকের আনাগোনা প্রচণ্ড পরিমাণ বেশি, বৃষ্টি হলে মাছগুলো জেগে ওঠে, আর জেগে উঠেছে সব মাছ, তোমার মাছরাঙা, পানকৌড়ি, বক, সবাই মিলে একদম হাইমলে পড়ছে সব জলের ওপর। তো পরিস্থিতি অনুকূল নয়, ক্যামেরাতেও জল পড়ে যাচ্ছে, এই পরিস্থিতি। হুম, কালকে একটা ভাইয়ের সাথে কথা হলো, এই কালকে বলছি দু তিন দিন আগে। ভাইটার নাম হচ্ছে রণজিৎ, ও মালদায় বাড়ি ওর। ভাইটা একটা দাদার কথা বললো, এবার বিসিএসে তোমার কত র্যাঙ্ক করেছে বেট, আট আট না কত করেছে, জলঙ্গির দিকে বাড়ি বলছিল। হ্যাঁ, খুব ভালো লাগলো দাদাটার কথা শুনে, যে ডেডিকেশন দেখে সত্যি অবাক লাগে। হ্যাঁ, আমরা এটাও জানি যে যারা মানে বিসিএস যারা হয়েছে তারা ইউটিউব কেউ করে না, ইউটিউবে থাকে না, কিন্তু ইউটিউবটা তো ধরো এই যে এরকমভাবে ভিডিও করলাম, আপলোড করলাম, তারপরে কিন্তু আর আর কিছু মানে মাথাতে থাকে না বা মাথায় রাখি না যে কটা কমেন্ট আসলো কি আসলো। যদি আমি এগুলো নিয়ে বেশি ভাবতাম তাহলে আমার ইউটিউবটা ক্ষতি করতো। ছাত্রী আসছে, ছাত্রীকে চাবিটা দিয়ে দিই, তারাও তারপর যাচ্ছি। অর্পিতা, চাবিটা নিয়ে যা, হ্যাঁ চাবিটা নিয়ে বস, আমি আসছি। তোদের জন্য আমি কখন এসে বসে আছি। ওহো সরি সরি, এটা বন্যাশ্রয়ের চাবি দিয়েছি আমি, এটা হচ্ছে ঘরের চাবি না। যা বস গা, আমি আসছি। খুলতে পারিস তালা? ঠিক আছে যা। এই এটা হচ্ছে এই মন্দির, শিব মন্দিরের এখানে বসি, ভালো লাগে। যখন এই প্রকৃতিতে বসি না, তখন নিজের সঙ্গে কথা বলার একটা সুযোগ পাই আমি। আমার মনে হয় প্রত্যেককে এরকম একটা ন্যাচারাল পরিবেশে বসে নিজের সঙ্গে গল্প করা উচিত। এই সারাদিনের বিভিন্ন রকম পরিস্থিতি, আর আমাদেরকে আরও বেশি ব্রেনে চাপ পড়ে এই জন্যই, কারণ এই ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স, ওয়ার্ল্ডে কী চলছে, কারেন্ট অ্যাফেয়ার্স, এত কিছু বর্তমানের সব নেগেটিভ পজিটিভ জিনিস জিনিস নিয়ে মাথা টাথা ভরে একদম যাচ্ছে তাই অবস্থা। তো তার মধ্যেও এই যখন এরকম পরিবেশে বসি, আমাদেরকে না অনেক আমাদেরকে নিয়ে ভাবার একটা সুযোগ পাই যে কি করছি, ঠিকঠাক হচ্ছে, রকম নানা রকম চিন্তাভাবনা আসে। তো তার মধ্যেও এসব নেগেটিভিটির মধ্যেও তোমার যখন পজিটিভ এনার্জিটা তখনই আসে যখন মনে হয় যে আর কেউ থাকুক না থাকুক, আশেপাশের প্রতিবেশী যা ইচ্ছা বলুক, কিন্তু নিজের লোক, নিজের বাড়ির লোকের ভরসা যখন থাকে দেখবে আর কারোর প্রয়োজন হয় না। নিজের প্রিয় মানুষটার ভরসা যখন থাকে তখন আর কিছু মনে হয় না। যখন এক্সাম ফেইলিয়ার হই না, তখন আমি কিন্তু ওকে বলি যে এবার না এটা হলো না, যেন কি খুব খারাপ লাগছে, এটাও মনে হয় হবে না, ঠিক আছে। ও কিন্তু একটা কথাই বলে, ঠিক আছে কোনো চিন্তা নেই, তুমি চেষ্টা করো। এবং এটাও ও বলে, মানে আমার প্রিয় মানুষটার কথা বলছি আমি, যে থাকে উত্তরবঙ্গে, তো এটাও বলে যে ঠিক আছে। ও এমনটা আমার মানে আত্মবিশ্বাস এতটা বাড়িয়ে দিয়েছে যে এরকম একটা পরিস্থিতি এখন আমি আর মধ্যে চলে যে হ্যাঁ ঠিক আছে কোনো চিন্তা নেই, বিসিএস যখন হবে তখন হবে, যা আছে ভালো আছে, যা হচ্ছে ভালো হচ্ছে, ঠিক আছে। যদি ফুল এফর্ট দেওয়ার পর যদি নাও হয় তাও কোনো চিন্তা নেই, হ্যাঁ তাও পাশে আছে, সব সময় পাশে আছে। এরকম একটা মানুষ মনে হয় দরকার ফুল সাপোর্ট পাওয়ার জন্য, ফুল সাপোর্ট করার জন্য। সাপোর্টিভ মানুষটা খুব দরকার জীবনে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আমি যা দেখতে পাই যে সব সফল হওয়ার পরে সবাই দেখি কি সব ছুটে ছুটে আসে, তারা বন্ধুত্ব স্থাপন করে বা প্রেমিক প্রেমিকা, তারা সফলতার ওই যে মানদণ্ড দিয়ে তারা সবাই বিচার করে। কিন্তু একটা বেকারত্ব অবস্থায় না হাত ধরে থাকা, ফেলিওর আসার পরেও তাকে নিয়ে মানে হাস একটা ভালো রাখা, একটা মেন্টাল অনেকটা সাপোর্ট দেওয়া, ঠিক আছে, এই জিনিসগুলো খুব দরকার পড়ে জীবনে এবং সেটা প্রতি মুহূর্তে পাই, পাচ্ছি। এরকম অনেকেই আছে, আমার চ্যানেলে অনেকে কমেন্ট করে, দাদা বিয়ে করে নিয়েছি তো খুব সাপোর্ট আছে, হুম খুব ফুল সাপোর্টিভ, ওর জন্য আমি পারবো, পারতেই হবে, এরকম একটা সবাই বলে। অনেক অনেকে কমেন্ট করে, তো দেখি। এমনকি একটা দাদাও আছে যে তোমার দাদাটার নাম হচ্ছে সপ্তর্ষিদা, থাকে হচ্ছে এখন বালুরঘাটে জব পেয়েছে দাদাটা। হ্যাঁ, ওই দাদাটাও বললো যে আমার যদি জিএফ পাশে না থাকতো, যদি মোটিভেট না করতো, তাহলে হয়তো আজকে আমি এই কর্পোরেট সেক্টর ছেড়ে এই এখানে আমি জব করতে পারতাম না। সেটাও একটা বড়, এই জিনিসগুলো আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সঠিক মানুষ যদি ঠিকঠাক পাশে থাকে তাহলে আর হাজার নেগেটিভ, পুরো জগৎ নেগেটিভ হয়ে যাক গা, কোনো অসুবিধা হয় না। তো সেই জিনিসটা হুম এই আর কি। এই বৃষ্টির মধ্যেও আর আরেকটা জিনিস, যখন এই বৃষ্টির মধ্যে যখন আসি না, এই যে বসে আছি বৃষ্টির মধ্যে, যখন আমি মাকে দেখি যে এরকম মাঠের মধ্যে দিয়ে ই যেতে হয়, হুম মায়ের সেন্টারটা হচ্ছে দুটো মাঠ পেরিয়ে কাদার মধ্যে দিয়ে যেতে হয়, আইসিডিএস সেন্টার। তো মায়েদের যে হেড আছেন, হ্যাঁ তো সিডিপিও বল, তো সিডিপিও, তো মায়েদের যে হেড আছেন মানে খুবই নাকি কড়া, একদম প্রচুর বৃষ্টি হলেও বাচ্চা কাচ্চা আসুক না আসুক তোমাদেরকে রান্না করতে হবে, এরকম একটা সিস্টেম আছে প্রচণ্ড, মানে কি বলবো, এই বৃষ্টির মধ্যেও যেতে হচ্ছে, ঠিক আছে, নিয়ম শৃঙ্খলা অবশ্যই এই করা উচিত। তাই দেখি যে কত এতটা বৃষ্টির মধ্যেও মাকে যেতে হচ্ছে। তো আমি এখানে বসে কি করছি, কবে হবে, হয়ে গেলে পরে এই মানুষটাকে একটু ভালো রাখতে হবে, আর ভালো লাগে না কিছু। তো হবে, আজ হচ্ছে না, কাল হচ্ছে না, পরশু হবে, ঠিক আছে, কিছু একটা তো হবে। নেগেটিভ কমেন্ট আর এখন আর কোনো কিছু মনে হয় না, ঠিক আছে। আমার মাঝে মাঝে মনে হয় কমেন্ট সেকশনটা অফ করে রেখে দিই, যে থাক, আমার নেগেটিভিটি দরকার নেই। আর পজিটিভের মধ্যে ওই দু একটা নেগেটিভ একটা দেখবে পুরো সাদা চালের মধ্যে দু একটা কাকড় না কেমন একটা দেখায়, ঠিক তেমনই। তো যারা নেগেটিভ বলে তারা অবশ্যই নি, অবশ্যই তারা ভালো। বসগা আসছি। তো এই সে ছাত্রছাত্রীরা দেখছে যে বসে এদিকে ভিডিও করছি। চলো, বৃষ্টি আবার আসছে, এবার চলে এসছে ওরা, আমাকেও যেতে হবে। থাকলো আজকের সকালের একটা ছোট্ট মুহূর্ত আপলোড করা, ঠিক আছে। হোপলেস হয়েও না কেউ, হোপলেস হোপলেস হয়েও না, হয়নি, হবে, হচ্ছে, তবে এফোর্টে যেন কোনো কমি না থাকে, এটাই দিতে হবে। এই যে টিউশন পড়াতে আসলাম, পড়িয়ে টড়িয়ে আমার ব্যাগের মধ্যে বইও আছে, ওদের কাজ দিয়ে হয়তো একটু একটু পড়তে হবে, মানে এইভাবে ম্যানেজ করতে হচ্ছে সময়, আর কিছু করার নেই। টিউশন পুরোপুরি ছেড়ে দেওয়াটাও মানে ঠিক হচ্ছে না, হ্যাঁ একটা কেমন লাগে সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে, তো এগুলো নিয়ে চলতে হবে। অনেক কথা হলো, অনেক কথা বললাম, ভালো থেকো সবাই। চলো আজকের মতো এখানে শেষ করছি, টাটা, ফির মিলেঙ্গে চলতে চলতে, বাই। হুম, ভালো থেকো সবাই।